গতকাল যে ত্রিপাক্ষিক চুক্তি হলো তিপ্রামথার সাথে, এ বিষয়ে আপনি কি বলবেন?
হুম হুম। নিঃসন্দেহে এটা একটা ঐতিহাসিক চুক্তি হয়েছে ভারত সরকার, ত্রিপুরা সরকার এবং তিপ্রামথার মধ্যে। এবং এই চুক্তিগুলো যখন রূপায়ণ হবে, ত্রিপুরার সামগ্রিক উন্নয়ন আরো দেখা যাবে এবং একটা অংশের মানুষের মধ্যে যে ভাবনাটা ছিল যে আমরা বঞ্চিত বা আমরা শোষিত, এই ভাবনাটা চলে যাবে, এটা আমার মনে হয়। এবং এই ধরনের চুক্তি ত্রিপুরা রাজ্যে খুব বিরল ঘটনা, কারণ পলিটিক্যাল পার্টির সাথে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এই ধরনের চুক্তি I don't know in the past এটা হয়েছে কিনা। তো স্বাভাবিকভাবেই কেন্দ্র সরকার যে ভূমিকাটা নিয়েছে এটা ভেরি গুড স্টেপ এবং ভারতবর্ষের সরকারকে ধন্যবাদ জানাচ্ছি, ত্রিপুরার সরকারকেও ধন্যবাদ জানাই, মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের ওনাদের ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী দিন যেন আমরা ভালো কাজ করতে পারি এই চুক্তির মাধ্যমে, এটার আশা রাখছি।